বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম, আমি আমিনা। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমরাও সকলে ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। তো আমি সকাল সকাল কিচেনে ড্রেসিংটাকে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু কিচেনটা আমি পুরো পরিষ্কার করেই নিয়েছি, তো সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো সকাল সকাল উঠে মেয়েদের কাজ তো কিচেনটাকে পরিষ্কার করা। তো আপনাদের ভাইয়া এখন সকালে মর্নিং করতে গেছে, তো মর্নিং করতে গেছে, তো ও চলে আসবে এবারে মর্নিং। সকাল ছোটো ছেলেটাও ঘুমাচ্ছে। তো মর্নিং করে আসার পর তো মাছ নিয়ে এসছে, দেখি কী মাছ নিয়ে এসছে। মাছ নিয়ে ছোটো ছোটো মাছ, চারা মাছ নিয়ে এসছে। যেহেতু আমরা যেই জায়গায় থাকি ওখানে ছোটো ছোটো চারা মাছ খুব একটা বেশি পাওয়া যায় না, বড় মাছ পাওয়া যায় তবে এরকম সাইজের মাছ পাওয়া যায় না। তো আজকে নিয়ে এসছে, তো আমাকে খুবই ভালো লাগে ছোটো ছোটো মাছ। তো আজ ভাবলাম আলু ভাতে আর ডাল রান্না করব। তো মাছটা যেহেতু আপনাদের ভাইয়া বলছে তাই থাক, আজ আমার অনেক কাজ আছে, রোজার মাসের জন্য একটু ঘর তো সাফ সাফাই করতে হবে, রোজ রোজ করতে পারি না। তো ছোটো ছেলেটা ঘুম থেকে উঠে পড়েছে, তো বিছানাটা আমি এবারে গুছিয়ে নিচ্ছি। তো জানেন মেয়েরা আপুরা সকলেই তো বিছানা পাটি বাসি বিছানা পড়ে থাকলে একদম দেখতে ভালো লাগে না। তাই আমি ভাবলাম তা তাড়াতাড়ি করে এটা গুছিয়ে নিয়ে তারপরে সকালে চা নাস্তাটা বানাবো। তো যেহেতু সকাল আর নেই, বেলা হয়ে গেছে, তো তারপর এবারে এটা বিছানাটা গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিয়ে তো ছোটো ছেলেটা উঠে পড়েছে, ও ব্রাশ করছে, এবারে ওকে খাবারটাও দিতে হবে। বড়ো ছেলেটা যেহেতু এই মাস থেকে পরীক্ষা আছে, ও পড়ছে, আয়ান আর দায়ান ব্রাশ করছে। তো এই আমার বিছানাটা গুছানো হয়ে গেছে। তো আমি এবারে কিচেনের রুম কিচেন রুমে চলে যাব। তো কিচেনে গিয়ে এবারে পারাটাটা বানাতে হবে। তো ওখানে ছোটো ছেলেটাও ডাকছে আমাকে। পারাটাটা বানিয়ে নিয়ে চাটাও একদিকে বানাচ্ছি দেখুন। তো এইভাবে সকাল থেকে আমার পেরেশান, কারণ আজ রবিবার, যেহেতু রবিবার তবুও আমি একটু মনে করি রেস্ট নেবো। তো রেস্ট আজকে দিনে রবিবারের দিনকে যেন বেশি কাজ পড়ে যায় আমার, কারণ কাপড় চোপড় ধোয়া, বেশ ঘর দোর একটু সাফ সাফাই করা। তো চাটা বানিয়ে নিয়ে এবারে আজকে একটু ঘরের সাফ সাফাইয়ের মাঝ মধ্যিখানে এসে আমি এই পারাটাটা চাটা বানিয়ে নিলাম। নিয়ে বাচ্চাদেরকে আপনাদের ভাইয়াদের তো খাবার চা নাস্তাটা দিয়ে এবারে আমার আরও অনেক কাজ আছে। তো ডালটা রান্না করে নিচ্ছি, সবার সবার রান্নাটা করে নিচ্ছি কাজের ফাঁকে ফাঁকে। তো রান্নাটা ডালটাও রান্না করা হয়ে গেছে আমার। তো ডালটা রান্না করে নিয়ে এবারে বেশি কিছু করি না, আপনাদেরকে আগেই বলেছি। তো আজ সেরেফ ডাল আলু ভাতে দিয়েছি, তো একটা করলা ছিল, করলাটা ভাতে দিয়েছিলাম। তারপরে বাচ্চা দুটো বাচ্চা খেতে বসেছে, আপনাদের ভাইয়াও খেতে বসে গেছে। বাচ্চা দুটোকে ডিম ভেজে দিয়েছি আর আমাদের আলু ভর্তা করলা দিয়ে আর ডাল। তো এই পর্যন্তই শেষ করলাম। আসসালামু আলাইকুম।